ওম শান্তি। আজ 7/5/2025 প্রাত মুরলী। ওম শান্তি। বাপদাদা মধুবন। বাবা আজ মুরলিতে বলেছেন, মিষ্টি বাচ্চারা নিশ্চয় বসে জ্ঞান এবং যোগের দ্বারা, সাক্ষাৎকারের দ্বারা নয়। সাক্ষাৎকার হওয়া ড্রামার মধ্যে নির্ধারিত রয়েছে, কিন্তু তার থেকে কারো কল্যাণ হয় না। আজকের প্রশ্নে বাবা বলেছেন, বাবার কাছে জাদুকরী শক্তি থাকা সত্ত্বেও বাবা কোন শক্তির প্রদর্শন করেন না? উত্তরে বাবা বলেন, মানুষ মনে করে যে ভগবান তো সর্বশক্তিমান, তিনি মৃত মানুষকেও জীবিত করে তুলতে পারেন। কিন্তু বাবা বলেন, এই শক্তি আমি প্রদর্শন করি না। কেউ যদি ভক্তির পরাকাষ্ঠা হয় তাহলে তাকে আমি সাক্ষাৎকার করাই। এটাও ড্রামার মধ্যে নির্ধারিত রয়েছে। সাক্ষাৎকার করানোর জাদুকরী বাবার কাছেই আছে। এই জন্য কোনো কোনো বাচ্চার ঘরে বসেই ব্রহ্মা বা শ্রীকৃষ্ণের সাক্ষাৎকার হয়ে যায়। আজকের গীত, কি এসেছে আমার মনের দ্বারে। ওম শান্তি। এটা হলো বাচ্চাদের অনুভবের গান। সঙ্গম তো অনেক আছে, মুখ্যত ভারতেই অনেক সৎসঙ্গ আছে, অনেক মত মতান্তরও আছে। বাস্তবে সেগুলি কোনো সৎসঙ্গ নয়। সৎসঙ্গ হলো একটাই। তোমরা সেখানে কোনো বিদ্বান আচার্য পণ্ডিতের মুখ দেখতে পাও, তখন তোমাদের বুদ্ধি তাদের প্রতি চলে যায়। কিন্তু এখানে তো অনন্য দৃষ্টিভঙ্গির কথা। এই সৎসঙ্গ একই বা এই সঙ্গম যুগেই হয়। এটা তো একদমই নতুন কথা। সেই অসীম জগতের বাবা তো কোনো শরীর নেই। তিনি বলেন, আমি হলাম তোমাদের নিরাকার শিব বাবা। তোমরা অন্যান্য অনেক সৎসঙ্গে যাও, তো সেখানে শরীরকে দেখতে পাও। তারা তো শাস্ত্রকে স্মরণ করে, তারপর তোমাদেরকে শোনান। অনেক প্রকারের শাস্ত্র আছে, সেসব তো তোমরা জন্ম জন্মান্তর ধরে শুনে এসেছ। এখানে হলো নতুন বিষয়, বুদ্ধির দ্বারা আত্মা জানতে পারে। বাবা বলেন, হে আমার হারানিধি বাচ্চারা, হে আমার শালগ্রাম বাচ্চারা, তোমরা জানো যে 5000 বছর পূর্বে এই ব্রহ্মা বাবার শরীরের দ্বারাই বাবা তোমাদের পড়িয়েছিলেন। তোমাদের বুদ্ধি একদম দূরে চলে যায়, তাই তো বাবা এসেছেন। বাবা এই শব্দটি কত মিষ্টি। তিনি হলেন মাতা পিতা। কেউ যদি শোনে তো বলবে, কি জানি এনাদের মাতা পিতাকে। অবশ্য তিনি সাক্ষাৎকার করিয়ে এসেছেন, তাই তো তারা দ্বিধাগ্রস্ত হয়েছে।
কখনো ব্রহ্মাকে দেখেছে তো কখনো কৃষ্ণকে দেখেছে। তখন তাদের মনে এই চিন্তা চলে যে এসব কী হচ্ছে। অনেকের তো ঘরে বসেই ব্রহ্মা বাবার সাক্ষাৎকার হতো, এখন ব্রহ্মাকে তো কেউ পূজা করে না, সবাই কৃষ্ণ ইত্যাদিকে পূজা করে, ব্রহ্মাকে তো কেউ জানেই না। প্রজাপিতা ব্রহ্মা তো এখন এসেছেন, ইনি হলেন প্রজাপিতা। বাবা বসে বোঝাচ্ছেন যে সমগ্র দুনিয়া এখন পতিত হয়ে গেছে, তাই অবশ্যই ইনিও অর্থাৎ ব্রহ্মা বাবা অনেক জন্মের অন্তিম জন্মে পতিত হয়েছেন। এখানে কেউই পবিত্র নেই, এই জন্যই কুম্ভের মেলা। হরিদ্বারে গঙ্গাসাগরের মেলাতে যায়, তারা মনে করে যে সেই গঙ্গা নদীতে স্নান করলে তারা পবিত্র হয়ে যাবে, কিন্তু এই নদীগুলি তো কোনো পতিত পাবনই হতে পারে না। নদীগুলি তো নির্গত হয় সাগর থেকেই। বাস্তবে তোমরাই হলে জ্ঞানগঙ্গা, তোমাদের তো মহিমা করা হয়। তোমরা জ্ঞান গঙ্গারা যেখান সেখান থেকে বেরিয়ে আসো। তারা তো শাস্ত্রকেই দেখিয়েছে যে অর্জুন তীর মেরে ভূগর্ভ থেকে গঙ্গা আনয়ন করছেন, কিন্তু এখানে তীর মারার কোনো কথাই নেই। এই জ্ঞানগঙ্গারা দেশ দেশান্তরে যায়। শিব বাবা বলেন, আমিও এই ড্রামার বন্ধনে বাঁধা, প্রত্যেকেরই পাঠ নিশ্চয় করা আছে। আমার পাঠও হলো পূর্ব নির্ধারিত। কেউ কেউ মনে করে ভগবান তো সর্বশক্তিমান, তিনি মৃত মানুষকেও জীবিত করতে পারেন। এসব হলো লম্বা চওড়া গাল গল্প। আমি তো আসি পড়ানোর জন্য, আসলে এসব শক্তির প্রদর্শন কেন করতে যাব? সাক্ষাৎকার করানো হলো জাদুকরি, যে অত্যন্ত ভক্তি করে আমি তাকে সাক্ষাৎকার করাই। যেরকম কালীর রূপ দেখানো হয়, তার সামনে তেল অর্পণ করা হয়, কিন্তু বাস্তবে একদমই কালী তো হয় না। কিন্তু কালীর নবধা ভক্তি অনেকে করে। বাস্তবে কালী তো হলো জগদম্মা, কালীর এইরকম উগ্র রূপ হয় না। কিন্তু নবধা ভক্তি করে যারা বাবা তাদের ভাবনার ভাড়া দেন। কামচিতাতে বসে কালো কুৎসিত হয়ে গেছে, এখন জ্ঞান চিতাতে বসে পুনরায় সুন্দর হচ্ছে। যে কালী এখন জগদম্মা হয়েছেন তিনি সাক্ষাৎকার কিভাবে করাবেন? তিনি তো এখন অনেক জন্মের অন্তিম জন্মে শরীর ধারণ করে এখানে উপস্থিত রয়েছেন। দেবতারা তো এখন আর নেই, তাই তারা কিভাবে সাক্ষাৎকার করাবে? বাবা বোঝাচ্ছেন এই সাক্ষাৎকারের চাবি তো আমার হাতে আছে। অল্পকালের জন্য তাদের ভাবনাকে পূর্ণ করতে আমি সাক্ষাৎকার করাই, কিন্তু তারা তো কেউ আমার সাথে মিলন করে না।
উদাহরণ তো এক কালীর দেওয়া হলো, এরকম অনেক আছে, হনুমান, গণেশ ইত্যাদি। শিখ ধর্ম অবলম্বীরা যেমন গুরু নানকের অনেক ভক্তি করে, তখন তাদেরও সাক্ষাৎকার হয়ে যায়, কিন্তু তারাও তো নিচেই চলে যায়। বাবা বাচ্চাদের দেখাচ্ছেন যে দেখো, এরা গুরু নানকের ভক্তি করছে, সাক্ষাৎকার কিন্তু আমিই করাই। সে কিভাবে সাক্ষাৎকার করাবে? গুরু নানকের কাছে তো সাক্ষাৎকার করানোর চাবি নেই। এই ব্রহ্মা বাবা বলছেন যে আমাকেও বিনাশ আর স্থাপনার সাক্ষাৎকারও এই শিব বাবাই করিয়েছেন। এই সাক্ষাৎকারের দ্বারা কারো কল্যাণ হয় না। এইরকম তো অনেকেরই সাক্ষাৎকার হয়েছিল, আজ তারা এখানে নেই। অনেক বাচ্চারাই বলে যে আমাকে যখন সাক্ষাৎকার করাবেন তখন আমি নিশ্চিত হব, কিন্তু সাক্ষাৎকারের দ্বারা নিশ্চিন্ত হওয়া যায় না, জ্ঞান আর যোগের দ্বারা নিশ্চয় হয়। 5000 বছর পূর্বে আমিও বলেছিলাম এই সাক্ষাৎকার আমিই করাই। মীরাকেও আমিই সাক্ষাৎকার করিয়েছিলাম। এইরকম নয় যে আত্মা সেখানে চলে যায় না, বসে বসেই সাক্ষাৎকার করে, কিন্তু আমাকে প্রাপ্ত করতে পারে না। বাবা বলছেন কোনো কথাতে সংশয় জন্মালে যে ব্রহ্মানীরা অর্থাৎ টিচার রয়েছেন তাদেরকে জিজ্ঞাসা করো। এটা তো জানো যে বাচ্চারাও নম্বরের অনুসারে জ্ঞান ধারণ করছেন, নদীও নম্বর অনুসারে হয়ে যায়। কেউ কেউ তো আবার পুকুরের ন্যায় একদম নোংরা পচা দুর্গন্ধ জলের মতো, সেখানেও মানুষ শ্রদ্ধা ভক্তি নিয়ে যায়। সেটা হলো ভক্তির অন্ধশ্রদ্ধা। কখনো কারোর থেকে ভক্তি কেড়ে নিও না, যখন জ্ঞানে এসে যাবে তখন ভক্তি করা নিজে থেকেই বন্ধ করে দেবে। এই ব্রহ্মা বাবাও নারায়ণের ভক্ত ছিলেন। চিত্রকে দেখলেই যে লক্ষ্মীনারায়ণের পদসেবা করছেন, এই চিত্র তার একদম ভালো লাগলো না। সত্যযুগে এই রকম তো হবে না। তখন আমি এক আর্টিস্টকে ডেকে বললাম, লক্ষ্মীকে এই দাসত্ব থেকে মুক্তি করো। বাবা ভক্ত ছিলেন, কিন্তু জ্ঞানও কিছু ছিল। ভক্ত সবাই, আমরা তো হলাম বাবার বাচ্চা, মালিক। বাবা বাচ্চাদেরকে ব্রহ্মাণ্ডের মালিক বানাচ্ছেন। তিনি বলেন, আমি তোমাদেরকে রাজ্যভাগ্য প্রদান করছি। এরকম বাবা কখনো দেখেছো? এই বাবাকে সম্পূর্ণভাবে স্মরণ করতে হবে। তাকে তোমরা এই চর্মচক্ষু দিয়ে দেখতে পাবে না, আর তার সাথে বুদ্ধিযোগ জুড়তে হবে। স্মরণ আর জ্ঞান হলো একেবারে সহজ, বীজ আর বৃক্ষকে জানতে হবে। তোমরা সেই নিরাকারী বৃক্ষ থেকে সাকারী বৃক্ষে এসেছো। বাবা সাক্ষাৎকারের রহস্যও বুঝিয়েছেন, বৃক্ষের রহস্যও বুঝিয়েছেন, কর্ম অকর্ম বিকর্মের গতিও বাবা বুঝিয়েছেন।
বাবা টিচার এবং গুরু, এই তিনের থেকেই তোমরা শিক্ষা প্রাপ্ত করছো। এখন বাবা বলছেন, আমি তোমাদেরকে এই শিক্ষা দিই, এমন কর্ম শেখাই যে তোমরা 21 জন্মের জন্য সদা সুখী হয়ে যাও। টিচার শিক্ষা প্রদান করেন, তাই না? গুরুরাও পবিত্রতার শিক্ষা প্রদান করেন অথবা শাস্ত্র কথা শোনান, কিন্তু ধারণা কিছুই হয় না। এখানে তো বাবা বলছেন যে অন্তিম সময়ে যেরকমই মতি হবে সেই রকমই তোমাদের গতি হবে। মানুষ যখন মারা যায় তখন বলে যে রাম রাম বলো, তাহলে বুদ্ধি তার প্রতি চলে যাবে। এখন বাবা বলছেন যে তোমাদের এখন সাকারের অর্থাৎ দেহধারীর থেকে বুদ্ধিযোগ কেটে গেছে। এখন আমি তোমাদের খুব ভালো কর্ম করতে শেখাচ্ছি। শ্রীকৃষ্ণের চিত্র দেখো, পুরনো দুনিয়ার দিকে পা রেখেছে আর হাতে করে নতুন দুনিয়ায় নিয়ে আসছে। তোমরাও পুরানো দুনিয়ার দিকে পা রেখে নতুন দুনিয়ার দিকে যাচ্ছ। তাই তোমাদের এখন নরকের দিকে পা আর স্বর্গের দিকে হলো মুখ। শ্মশানের মধ্যেও যখন প্রবেশ করে তখন মৃত মানুষের মুখ থাকে এই দিকে আর পা থাকে এই দিকে। এই চিত্র অর্থাৎ কৃষ্ণের এই রকমই বানানো হয়েছে। মাম্মা বাবা আর বাচ্চারা তোমরা, তোমাদেরকে তো মাম্মা বাবাকে ফলো করতে হবে। যারা তাদের কোলেতে বসে আছে, রাজার সন্তানদেরকে প্রিন্স প্রিন্সেস বলা হয়, তাই না? তোমরা জানো যে আমরাই ভবিষ্যতে প্রিন্স প্রিন্সেস হব। এই রকম কি কোনো বাবা, টিচার বা গুরু হবেন যিনি তোমাদেরকে এই রকম কর্ম শেখাবেন? তোমরা সদাকালের জন্য সুখী হয়ে যাবে। এটাই হলো শিব বাবার বর। তিনি আশীর্বাদ করছেন। এমন নয় যে তোমাদের ওপরে তার কৃপা রয়েছে, কেবলমাত্র বললে কিছুই হবে না, তোমাদেরকে শিখতে হবে। কেবলমাত্র আশীর্বাদের দ্বারা তোমরা সেই রকম হতে পারবে না। আর শ্রীমতে চলতে হবে, জ্ঞান আর যোগের ধারণা করতে হবে। বাবা বোঝাচ্ছেন যে মুখ দিয়ে রাম রাম বলাও আওয়াজ হয়ে যায়। তোমাদেরকে এখন বাণী থেকে ঊর্ধ্বে যেতে হবে, চুপ থাকতে হবে। খেলাও খুব সুন্দর সুন্দর বের হয়। যারা অজ্ঞানী তাদেরকে বুদ্ধ বলা হয়। বাবা বলেন, এখন সবাইকে ভুলে গিয়ে তোমরা একদম বুদ্ধ হয়ে যাও। আমি তোমাদেরকে যে শ্রীমত দিচ্ছি সেই শ্রীমত অনুসারে চলো। পরমধামে তোমরা সকল আত্মারা শরীর ছাড়াই থাকো, পুনরায় এখানে এসে শরীর ধারণ করো। তখন তোমাদেরকে জীবাত্মা বলা হয়ে থাকে। আত্মারা বলে যে আমি একটা শরীর ছেড়ে দ্বিতীয় শরীর গ্রহণ করি। তাই বাবা বলেন যে আমি তোমাদেরকে ফার্স্ট ক্লাস কর্ম শেখাই। টিচার পড়াচ্ছেন, এখানে শক্তির তো কোনো কথাই নেই। সাক্ষাৎকার করাচ্ছেন, এটাকে জাদুকরী বলা হয়ে থাকে। মানুষ থেকে দেবতা বানানো, এই রকম জাদুকরি কেউ করতে পারে না। বাবা বলেন সদ্গারও।
পুরনো নিয়ে নতুন প্রদান করেন। এই শরীরকে পুরনো লোহার বাসন বলা হয়, এর কোনো মূল্য নেই। আজকাল তো দেখো তামার জিনিসেরও কোনো মূল্য হয় না, সেখানে তো সোনার মোহর থাকবে। ওয়ান্ডার, তাই না? কি থেকে কি হয়ে গেছে। বাবা বলছেন আমি তোমাদেরকে নম্বর 1 কর্ম শেখাই, মনমনা ভব হয়ে যাও। এরপর হলো পড়াশোনা, যার দ্বারা তোমরা স্বর্গের প্রিন্স হবে। এখন দেবতা ধর্ম যেটা প্রায় লোপ হয়ে গেছে, সেটা পুনরায় স্থাপিত হচ্ছে। সাধারণ মানুষ তোমাদের নতুন কথা শুনে আশ্চর্য হয়ে যায়। তারা বলেন যে স্ত্রী পুরুষ দুজনেই একসাথে থেকে পবিত্র থাকবে, এটা কিভাবে সম্ভব? বাবা তো বলেন তোমরা একসাথে থাকতে হলে থাকো, না হলে সবাই বুঝবে কি করে, কিন্তু মাঝখানে জ্ঞানের তরোয়াল রেখে দাও। এতটাই বাহাদুরি দেখাতে হবে, পরীক্ষা হয়ে থাকে। তাই সাধারণ মানুষ এই কথাতে আশ্চর্য হয়ে যায়, কেননা শাস্ত্রে তো এরকম কোনো কথা নেই। এটার জন্য প্র্যাকটিক্যালে পরিশ্রম করতে হবে। বিবাহের কথাও এখানে প্রচলিত রয়েছে। এখন তোমরা পবিত্র হচ্ছ, তাই বাবা বলছেন বাহাদুরি দেখাও। সন্ন্যাসীদের কাছে গিয়েও প্রত্যক্ষ প্রমাণ দিতে হবে যে গৃহস্থ থেকেও পবিত্র থাকা যায়। সমর্থ বাবাই সমগ্র দুনিয়াকে পবিত্র বানাচ্ছেন। বাবা বলেন একসাথে থাকতে হলে থাকো, শুধু নগ্ন হইও না। এসবই হলো পবিত্র থাকার যুক্তি। প্রাপ্তি তো হলো অনেক অনেক বিশাল। কেবলমাত্র এক জন্ম বাবার শ্রীমতে চলে পবিত্র থাকতে হবে। যোগ আর জ্ঞানের দ্বারা 21 জন্মের জন্য এভার হেলদি হয়ে যাও। এতে তো পরিশ্রম আছে, তাই না? তোমরা হলে শক্তি সেনা, মায়াতে জয় এবং জগৎজিৎ হচ্ছ। সবাই কি হতে পারবে? যে বাচ্চারা পুরুষার্থ করবে তারাই উচ্চ পদ প্রাপ্ত করবে। তোমরা ভারতকে পবিত্র বানিয়ে তারপর তোমরা ভারতের রাজত্ব পাবে। লড়াইয়ের দ্বারা কখনো সৃষ্টির বাদশাহী প্রাপ্ত করা যায় না। এটাই হলো ওয়ান্ডার, তাই না? এই সময় সবাই নিজেদের মধ্যে লড়াই করে শেষ হয়ে যাবে। ভারতই মাখন প্রাপ্ত করবে, আর সেটা আয়ত্ত করবে বন্দে মাতরম।
মেজরিটি হলো মাতাদের। এখন বাবা বলছেন জন্ম জন্মান্তর তোমরা গুরু করে এসেছো, শাস্ত্র পড়ে এসেছো। এখন আমি তোমাদের বোঝাচ্ছি যে জাজ your self, অর্থাৎ নিজেকে প্রশ্ন করো, রাইট কোনটা? সত্যযুগ হলো রাইট, অর্থাৎ ধার্মিক সত্য। মায়া আনরাইট, অর্থাৎ অধার্মিক।
এখন ভারতবাসী ইরিলিজিয়াস হয়ে গেছে। রিলিজিয়ন না থাকার কারণে মাইট অর্থাৎ শক্তিও নেই। ইরিলিজিয়ন আনরাইটিয়াস, আনলফুল, ইনসলভেন্ট হয়ে গেছে। অসীম জগতের বাবা এসে বোঝাচ্ছেন, জগতের কথা বোঝাচ্ছেন। তিনি বলছেন যে আমি পুনরায় তোমাদেরকে রিলিজিয়াস মোস্ট পাওয়ারফুল বানাচ্ছি। স্বর্গ বানানো তো পাওয়ারফুলদের কাজ, কিন্তু গুপ্তভাবে। তোমরা হলে গুপ্ত সেনা। বাবা বাচ্চাদেরকে খুব স্নেহ করেন, তাদের শ্রীমত প্রদান করেন। বাবার মত, টিচারের মত, গুরুর মত, স্বর্ণকারের মত, ধোপার মত, এর মধ্যে সকল মতে এসে পড়ে। আচ্ছা, মিষ্টি মিষ্টি হারানিথি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপদাদা স্মরণে স্নেহ সুমন আর সুপ্রভাত। আত্মাদের পিতা তার আত্মারূপী বাচ্চাদেরকে জানাচ্ছেন নমস্কার।
ধারণার জন্য মুখ্য সার 1 নম্বরে বাবা বলেছেন, এই এক অন্তিম জন্মে বাবার নির্দেশ অনুসারে চলো। গৃহস্থে থেকেও পবিত্র থাকতে হবে, এর মধ্যে বাহাদুরি দেখাতে হবে। 2 নম্বরে বাবা বলেছেন, শ্রীমতে চলে সর্বদা শ্রেষ্ঠ কর্ম করতে হবে, বাণী থেকে ঊর্ধ্বে যেতে হবে। যা কিছু পড়েছ বা শুনেছ সে সব কিছু ভুলে গিয়ে বাবাকে স্মরণ করতে হবে। আজকের বরদানে বাবা বলেছেন, পরিস্থিতিগুলিকে গুড লাক মনে করে নিজের নিশ্চয়কে, ফাউন্ডেশনকে শক্তিশালী করে তোলা, অবিচল অটল ভব। যে কোনো পরিস্থিতি আসুক না কেন তোমরা হাই জাম্প দাও, কেননা পরিস্থিতি আসা মানেই গুড লাক। এটাই নিশ্চয়ের ফাউন্ডেশনকে শক্তিশালী করে তোলার সাধন। তোমরা যখন একবারই অঙ্গুদের মতো মজবুত হয়ে যাবে তখন এই পেপারও তোমাদের নমস্কার করবে। প্রথমে ভয়ঙ্কর রূপে আসবে, তারপর দাসী হয়ে যাবে। চ্যালেঞ্জ করো যে আমি হলাম মহাবীর। যেমন জলের ওপরে দাগ স্থায়ী হতে পারে না, তেমনি আমি মাস্টার সাগরের ওপর কোনো পরিস্থিতি আক্রমণ করতে পারবে না। স্বস্থিতিতে থাকলে অবিচল অটল হয়ে যাবে। আজকের স্লোগান, পুরানো বছরকে বিদায় দেওয়ার সাথে সাথে কটুতাকেও বিদায় দাও। অব্যক্ত ইশারা, আত্মিক রয়্যালিটি আর পিউরিটির পার্সোনালিটি ধারণ করো। যদি বরদাতা আর বরদানী দুজনের সম্বন্ধ নিকট আর স্নেহের আধারে নিরন্তর চলে এবং সদা কম্বাইন্ড রূপে থাকো, তাহলে পবিত্রতার ছত্রছায়া ততই থাকবে। যেখানে সর্বশক্তিমান বাবা আছেন সেখানে অপবিত্রতা স্বপ্নেও আসতে পারে না। যখন একলা হয়ে যাও তখনই পবিত্রতার সৌভাগ্য চলে যায়। আচ্ছা, ওম শান্তি।